আসসালামু আলাইকুম, welcome to cooking Hira's. আজকে আমি তৈরি করব গুড়ের পাটিসাপটা পিঠা। শীতকালে পিঠার যেন ধুম লেগে যায়। অলরেডি আমার চ্যানেলে কিন্তু পাটিসাপটার পিঠার রেসিপি কিন্তু দেওয়া আছে, তবে আজকে আমি বানাবো গুড় দিয়ে পাটিসাপটা পিঠার রেসিপি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পিঠাটি বানাতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণের মতো ময়দা নিয়েছি, হাফ কাপ পরিমাণের মতো চালের গুঁড়া নিয়েছি, আর এখানে আমি মালা মিঠাই গ্রেট করে চুলায় রেখে মেল্ট করে নিয়েছি, হাফ কাপের মতো হয়েছে। আর এখানে আমি এক কাপের মতো কুসুম গরম পানি নিয়েছি। অল্প অল্প করে ভালো করে এই উপকরণটা আমরা মিশিয়ে নেব, ভালোভাবে মেশাতে হবে। চেষ্টা করবেন কুসুম গরম পানি নিতে, তাহলে কিন্তু পিঠাটা অনেক সফট হবে। হ্যান্ড উইক্সের সাহায্য আমি এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে মেশাতে পারেন বা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও মিক্স করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প পানি নিয়ে মিশিয়েছি, ঠিক এরকম ব্যাটার তৈরি হবে। এখন আমি আধা ঘন্টার জন্য এই ব্যাটারটি রেস্টে রাখবো। এখানে আমি পুরটি তৈরি করব। এখানে আমি হাফ কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়ো দুধ। এখন মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক চামচের মতো বাটার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঘি দিতে পারেন। আর দুই চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এটা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো সুজি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে দেবো ভালোভাবে। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে চুলারটা জ্বালিয়ে দিয়ে এভাবে মিডিয়াম আঁচে জাল করতে থাকবো। আর এই পুরটা তৈরি করতে বেশি সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগবে। ঠিক এরকমটা ঘনত্ব হয়ে গেলে বুঝতে পারবো পুরটা রেডি হয়ে গিয়েছে। আমরা যখন নামিয়ে ফেলবো পুরটা ঠান্ডা হতে হতে আরও ঘন হয়ে যাবে, এরকমটা হবে পুরটা। তাহলে আর পিঠার থেকে বের হয়ে যাবে না পুরটা। এখন নামিয়ে নেব। আর এই পাশ দিয়ে যেই ডোটা আমরা তৈরি করেছি সেটা ভালোভাবে একটু নেড়ে নেব। আর এরকমটা কাপের সাহায্য আমি মেপে কড়াইতে দিয়ে দেব। একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করা হয়ে গেলে এখন ডোটা দিয়ে ভালোভাবে এভাবে ঘুরিয়ে দিয়ে দেব। এটা আপনা আপনি গোল হয়ে যাবে। এই যে এখন পুরটা দিয়ে দিয়েছি, একটু উপরেটা ড্রাই হয়ে গেলে পুরটা দিয়ে দেবো। আর আপনাদের আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। এভাবে করে পেঁচিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি আমি। এইভাবে করে আমি সবগুলা পাটিসাপটা পিঠা তৈরি করে নেব।
কথা বলতে বলতে তৈরি হয়ে গেল আমাদের গুড়ের পাটিসাপটা পিঠা রেসিপি। এই পিঠা তৈরি করতে খুবই সহজ, অল্প কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে এই গুড়ের পাটিসাপটা পিঠা তৈরি করতে পারেন। সাথে আবার সুজির ক্ষীরসাও আমি তৈরি করেছি। হঠাৎ যদি মেহমান আসে দ্রুত এই রেসিপিটা বানিয়ে মেহমানকে মুগ্ধ করে নিতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। পিঠাটি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পিঠাটা কত সফট হয়েছে এবং মাঝখান দিয়ে আমি একটি ভেঙে দেখাচ্ছি কত সুন্দরভাবে পিঠার কালারটি এসেছে। রেসিপিটা হুবহু ফলো করলে অবশ্যই এরকম পাটিসাপটা পিঠা আপনারা তৈরি করতে পারবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।